5টা বছর ধরে যাকে জীবনের সবকিছু ভেবেছিলাম, আজ এক মুহূর্তে সবকিছু ভেঙে দিল সে। আমার বিশ্বাস, ভরসা, ভালোবাসা সবকিছু আজ এই নীরব ঘরে শুধু একটাই প্রশ্ন করছে, আমি কি তাহলে ভুল ছিলাম নাকি আমার ভালোবাসা?
জানো পম্পা, তোমাকে ছাড়া আমার একটা মুহূর্ত ভালো লাগে না। তুমি কাছে থাকলে মনে হয় পুরো পৃথিবীটাই আমার কাছে আছে।
ঠিক বলেছ, আমারও একই অবস্থা। তুমি কাছে থাকলে মনে হয় যেন পৃথিবীর সমস্ত সুখ আমার কাছে আছে, আর তুমি না থাকলে মনে হয় সবকিছু অন্ধকার আমার কাছে। প্লিজ কখনো আমাকে ছেড়ে যেও না, তাহলে আমি সেটা সহ্য করতে পারবো না।
আরে পাগলি, এরকম কথা একদম বলো না, আমি তোমাকে কোনোদিনই ছেড়ে যাব না।
কিরে মা, কাল থেকে কিছু খাসনি, কি হয়েছে তোর? কিছু বলছিসও না। নে খাবারটা খেয়ে নে।
কি করে খাবো মা? ওকে বিয়ের কথা বলাই ও বলেছে 10 লাখ টাকা না দিতে পারলে বিয়ে করবে না আমাকে।
কি বলছিস তুই? তোর কাছে 10 লাখ টাকা চেয়েছে? পম্পার বাবা, এদিকে আসো তো।
আসছি। হ্যাঁ বলো, কেন ডাকলে?
পম্পা যাকে ভালোবাসতো না, সে পম্পার কাছে 10 লাখ টাকা চেয়েছে।
10 লাখ? এ কি বলছো তুমি? শোন মা, সত্যিই যদি ওই ছেলে তোকে ভালোবাসতো তাহলে কি এইভাবে দাম হাঁকাতো?
শোন মা, ভালোবাসার নামে যদি টাকা চাওয়া হয় সেটা ভালোবাসা নয়, সেটা হলো লেনদেন।
এবার আমি ওকে বুঝিয়ে দেবো মা, মেয়েদের অনুভূতি নিয়ে খেললে তার কি ফল হতে পারে।
ও, তুমি এসে গেছো? ঠিক আছে, বসো।
তারপর বলো, কি কথা বলার আছে তোমার?
তুমি তো বলেছিলে ভালোবাসা স্বার্থ ছাড়িয়ে যায়, আর আজ বলছো ভালোবাসার দাম 10 লাখ টাকা।
শোনো পম্পা, ইমোশন নিয়ে চললে না এ সমাজে টিকে থাকা যায় না, বাস্তবটাকে মেনে নাও। আর শোনো, আমার কিন্তু 10 লাখ টাকাই চাই। আমি শুধু টাকাকে ভালোবাসি, তোমাকে নয়।
তাহলে তুমি এতদিন আমার সাথে নাটক করলে?
হ্যাঁ, নাটক করেছি। আমার শুধু টাকা চাই, আমি টাকা ছাড়া এই পৃথিবীতে কাউকে ভালোবাসি না।
শোন সম্রাট, তোদের মতো ছেলেকে কিভাবে জব্দ করতে হয় এবার আমি তোকে বুঝিয়ে দেব।
আমাদের পম্পার ব্যাপারটা নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে। কিরে বা, কোথায় যাচ্ছিস?
আজ আমি ওকে বুঝিয়ে দিতে যাচ্ছি বাবা। আজ আমি শুধু ভিকটিম নই, আমি একজন যোদ্ধা। আজ আমি ওকে বুঝিয়ে দেব আমি আর অন্য কারোর স্বপ্নে হাঁটি না, আমি নিজের রাস্তায় হাঁটি। বড়বাবু কি ভেতরে আছেন? আমি ওনার সাথে একটু দেখা করতে চাই।
হ্যাঁ, উনি আছেন, আপনি একটু দাঁড়ান, আমি জিজ্ঞাসা করে আসছি।
আচ্ছা
স্যার, আপনার সঙ্গে একজন দেখা করতে চাই।
ঠিক আছে, পাঠিয়ে দিন।
ঠিক আছে, আপনি যান, দেখা করে আসুন।
বসুন।
স্যার, এই ছেলেটি আমাকে ব্ল্যাকমেল করছে।
দেখুন, শুধু ছবির ভিত্তিতে তো আমরা কারোর উপর কোনো অ্যাকশন নিতে পারি না, তার জন্য কিছু প্রমাণ দরকার হয়।
প্রমাণ আমার কাছে আছে স্যার।
দেখান। আপনার সাহস দেখে সত্যি খুব ভালো লাগছে। ঠিক আছে, এবার শুধু আপনি একা নন, আপনার সাথে আমরাও আছি।
মিস্টার সম্রাট মণ্ডল, আপনাকে ব্ল্যাকমেল এবং নারী নির্যাতনের অপরাধে গ্রেপ্তার করা হচ্ছে।
কেন স্যার? আমি কি করলাম?
ভালোবাসার নামে ধোকা দিয়ে কারো জীবন খেলনা ভেবেছিলে, এবার তুমি বুঝবে খেলনা যদি ভেঙে যায় তাহলে কেমন লাগে।
চল থানায় চল, পিঠে কয়েক ঘা পড়লে মেয়েদের সাথে এরকম করা বেরিয়ে যাবে। এই ধরো, নিয়ে চলো।
ধোকা শুধু বিশ্বাসই ভাঙে না, সেটা একজন মানুষকে নতুন করে গড়ে তোলে। যে মেয়ে একদিন চোখের জল ফেলেছিল, সেই আজ নিজের স্বপ্নের জন্য লড়ছে। আর আজ প্রতিটি মেয়ের কাছে আমার একটাই বার্তা, ভালোবাসা চাইলে সাহস রাখো, কিন্তু আত্মসম্মান হারিয়ে নয়।
কারণ যেদিন আমরা মাথা উঁচু করে দাঁড়াতে শিখব, সেদিন আর কোনো প্রতারক জন্ম নেবে না।